শীতের সকালে ঘুম থেকে উঠতে কি কষ্ট হয় বলো, মনে হয় আরেকটু শুই আরেকটু শুই, তবে শুলে কি আর হবে? যদি দেরি করে উঠি ব্যাস বাচ্চা স্কুলে যেতে দেরি হয়ে যাবে, টিফিনও বানাতে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম চটজলদি কোনো একটা টিফিন বানানো যাক, তাহলে আরেকটু বেশি শুতে পারবো। সেই মতোই শুরু করে দিলাম তোড়জোড়। দেখো এদিকে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু, নিয়ে নিয়েছি বাঁধাকপি, নিয়েছি গাজর আর বিনস। সবগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা একটা চটজলদি রান্না, 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারো, আর এটা কিন্তু একদম পুষ্টিগুণে সমৃদ্ধ একটা টিফিন বলতে পারো। আর এদিকে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি টমেটো সস নিয়ে নিলাম 2 চামচ, আর সয়া সস দিয়ে দেবো 1 চামচ মতন। আমি এটা একজনের মতনই বানাচ্ছি, তোমরা যদি বেশি বানাতে চাও তাহলে এইগুলোর পরিমাণটা একটু বেশি করে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে পুরো সসটা আমি একদম মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি ছোটো চামচেরও হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো ওই একই, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সবগুলোই আমি ছোটো চামচের হাফ চামচ নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে ওটার সাথে সসের সাথে আমি মিশিয়ে নেব, একটু ভালো করে আর কি মেশাতে হবে। আবার দেখো এইদিকে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। সামান্যই তেল দিয়েছি আমি, 1 চামচ মতন তেল দিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য একটু জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, ছোটো সাইজের শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেবো হিং, সামান্য একটু 1 চিমটে মতন হিং দিয়েছি। তোমরা যারা পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চাও তাহলে তোমরা এই টাইমে পেঁয়াজ কুচি রসুন কুচি এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবে। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। ব্যাস ফোড়নটা আমার রেডি হয়ে গেলে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়েছি। দিয়ে খুব ভালো করে 2-3 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ব্যাস 5 মিনিট ঢেকে রাখলে কিন্তু সবজিগুলো সব নরম হয়ে যাবে। তোমরা আগের দিন রাতে সবজিগুলো কেটে রাখবে, তাহলে দেখবে সকালবেলা কিন্তু অত তাড়াহুড়ো লাগবে না। এবার আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটা লঙ্কায় আমি কুচি করে দিয়েছি, ঝালটা তোমরা নিজেরা বুঝে দেবে। এরপর আমি ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে যেই সসটা আমি রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। তোমরা এটা হাজব্যান্ডের অফিসেও টিফিন হিসাবে দিতে পারো। সসটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি মাঝারি করে রেখেছি।
এবার সামান্য একটু জল দিলাম, জল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা হয় আর কি। এরপর আমি দিয়ে দিলাম ভাত, প্লেন ভাত যেটা আমরা ঘরে মানে রোজই খাচ্ছি সেই ভাতই দিয়েছি। ভাতটা কিন্তু আমি আগের দিনকে রাত্রেবেলা করে রেখেছিলাম, শীতকালের রাত, সেই জন্য নষ্ট হওয়ার তো কোনো ভয়ই নেই, সেই কারণেই ভাতটাও আমি আগের দিন রাত্রেবেলা বানিয়ে রেখেছিলাম। তারপর সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব, ব্যাস মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানাবে, বাচ্চাদের স্কুলে টিফিনে দেবে। দেখো আমার এটা রেডি হয়ে গেল। এটা দেখতে সুন্দর যেরকম লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। খুব চটজলদি একটা school tiffin recipe, বা অফিসে বা হাজব্যান্ডের ডিউটিতেও আর কি তোমরা দিয়ে দিতে পারো টিফিনে। আর এটা কিন্তু খেতে কোনো রকম সবজি লাগে না, এটা এমনি খাওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সকালে তোমরা ব্রেকফাস্টে বা রাতেও তোমরা এটা খেতে পারো। ব্যাস দেখো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। তোমরা যদি চাও আরও অনেক সবজি অ্যাড করতে পারো, তবে এই সবজিগুলোই আমি দিয়েছি। দেখো পুষ্টিগুণে সমৃদ্ধ 10 মিনিটেই একদম টিফিন রেডি হয়ে গেল। ব্যাস, বাই, টাটা।